হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আজকে তো শুক্রবার, কাজ ছিল, কাজ থেকে ফিরে বাসায় টুকটাক তো সংসারে কাজ থাকে, সেগুলো শেষ টেশ করলাম। হঠাৎ করে ছেলে আর মেয়ে বলল, তো ওরা একটু সারপ্রাইজই দিল। হঠাৎ করে বলল ছেলে আর মেয়ে, মা চলেন আমরা সবাই মিলে একটু আজকে বাইরে ইফতার করব, আর একটু টুকটাক একটু কেনাকাটা, বাচ্চারা একটু কেনাকাটা করবে। এখন মাকেও সাথে নিয়ে যাচ্ছে, একটু চয়েস টয়েস করে দিতে হবে। মা সাথে থাকলে ওদের একটু সাহস লাগে, মা একটু পছন্দ টছন্দ করে দিলে ওদের ভালো লাগে, যে কারণে ওরাও আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে। এবং ছেলে আর মেয়ে বলেছে আজকে আমাকে বাইরে ইফতার করাবে, তো ঠিক আছে চলেন। তাই ভাবলাম আপনাদেরও সাথে নেই। পুরাটা রমজান মাস তো নিজেই ঘরে ইফতার বানালাম, ইফতার করলাম। তো আজকে যেহেতু ছেলে আর মেয়ে যেহেতু আমাকে ইনভাইট করেছে ইফতারের, লোভটা আর সামাল দিতে পারলাম না, একদম লুফে নিয়ে নিলাম যে ঠিক আছে চলো যাই, বাইরে গিয়ে একসাথে মজা করে ইফতারটা করি এবং আমার ভিউয়ার্সদের সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর দেখতে দেখতে তো চলেই গেল, আজকে তো 21 রমজান চলছে। আলহামদুলিল্লাহ, রহমতের 10 দিন চলে গেল, বরকতের 10 দিন চলে গেল, এখন শুরু হয়ে গেল মাগফেরাতের 10 দিন। এই 10 দিন আমরা খুব বেশি বেশি করে আল্লাহর দরবারে আমরা মাগফেরাত কামনা করব, আমরা বেশি বেশি করে দোয়া করব, আস্তাগফিরুল্লাহ পড়ব, নিজে আমরা আল্লাহর কাছে মাফ চাইব, আমাদের সমস্ত গুনাহ আল্লাহ পাক যেন মাফ করে দেন <laughs> এবং আমাদেরকে যেন নেক আমল দান করেন এবং সত্যি সত্যি যেন আমরা আর কি নেক আমল করার মতো সেই তৌফিকও আল্লাহ পাক আমাদেরকে দান করেন। তো ঠিক আছে, আর বেশি লেন্দি করব না, আমি তো রেডি হয়ে গেছি, ওরা মোটামুটি রেডি হয়ে গেলেই বলছে তো আর 5 মিনিট হয়তো একসাথে আলহামদুলিল্লাহ আমরা একসাথে বের হব ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে একটু ঘুরে বেড়াবো, হয়তো একটু শপিং মলে টলে একটু ঘুরবো, ঘুরে টুরে ইফতারের সময় আমরা মলেই ইফতার করব। এখানে আসলে ওরকম বাংলাদেশের মতো ওরকম তো খুব সুন্দর ব্যবস্থা নাই, তারপরেও এখানে আমরা যে ইন্ডিয়ান একটা মল আছে, গ্লোবাল মল, আর ওখানে একটু কিছু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে। তো যাই হোক, দেখা যাক, ঘুরতে ঘুরতে হয়তো ওখানেই হয়তো ইফতারটা শেষ করে ফেলবো। তো আপনারা সাথেই থাকেন, একটু আরেকটু ধৈর্য নিয়ে ওদের জন্য অপেক্ষা করি, দেখি বলেছে তো 5 মিনিট, 5 মিনিটের মধ্যে নামলেই ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়েই রওনা দিব। তো ঠিক আছে, আপনারাও আমাদের সাথে থাকেন।
চলেন ঘুরে ঘুরে দেখি মলগুলো কি অবস্থা, কেমন জমজমাট হয়েছে, কেমন বেচাকেনা হচ্ছে দেখি। আর মেয়ের কিছু পছন্দ হয় কি না। মেয়ের তো এখানে আশা করি এখানে তেমন কিছুই মেয়ের পছন্দ হবে না, জানি। বাংলাদেশে এত সুন্দর সুন্দর কাপড় চোপড় পাওয়া যায়, পাকিস্তানি, ইন্ডিয়ান, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন। এখানে তো আসলে আমারই আসলে মনে ধরে না। তো দেখা যাক, নিয়ে যাচ্ছি। বলেছিলাম শাড়ি কিনবে না সালোয়ার কামিজ, দেখা যাক কি কিনে। চলে। হ্যাঁ বাবা, কি হলো তোমার? একটু খাবার দিতে হবে মাম্মা। চলো। তোমার জন্য কি কিনতে হবে? তুমি বলেছো ভাইয়াকে, ভাবিকে বলেছো টাইগারের জন্য কি কিনতে হবে? কি টাইগারের জন্য কি তোমরা জামা কাপড় কিছু কিনবা ঈদে? হ্যাঁ নির্ঝর ভাবি, নির্ঝর ভাবি, টাইগারের জন্য কি তুমি কি একটা জামা কিনবা? হ্যাঁ, ঈদের জামা। বলে আমার সোনালে। চলো তো আমার প্রিয়দেরকে বলে দাও।
Bye bye.
আকিব হয়ে গেছে, নিচে গাড়ি স্টার্ট দিয়েছে না, চাবি তো নেয়নি ও তো।
গাড়ি স্টার্ট দিছে, হ্যাঁ, অলরেডি নিচে।
তো চলো বাবা, আমরা কি একটু পরে বের হবো নাকি বের হবো?
হুম, চলো
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমরা না একটু ওই যে আমরা জোনায়ের জমশেদেও একটু যাবো আর কি।
হ্যাঁ, ট্রাফিক এখন। জুনাইদ জামশেদ।
আমার ভয় আসে।
হুম, এটা কি পরে আছে ওখানে?
কোনো একটা হুড।
হাই হাই মাম্মাম, এখানে আসো। ওকে ওকে, আচ্ছা আরো দেখি আমরা।
সিল্ক কটন। তো বাংলাদেশে ধরেন আম্মুরা দেখলে বলবে যে কটনের জামা কেন কিনলা?
হ্যাঁ, বাংলাদেশে কটন অনেক ভালো মা। যেহেতু তুমি যাচ্ছ বাংলাদেশে, তখন তো বাংলাদেশ থেকে প্রচুর কটন টটনের ড্রেস আনতে পারবা। তাহলে চলো আমরা গ্লোবাল মলেই চলে যাই সরাসরি। এখানে সব ওরা দেখলাম যে হ্যাঁ
বেসিক্যালি কটন, সিনিয়র সিটিজেনদের স্টাইলে কটন, এগুলো একটু আমার স্টাইলে।
হ্যাঁ কটনের, হ্যাঁ
পাঞ্জাবি দেখে যাবো তোমার জন্য, তুমি দেখবো পাঞ্জাবি দেখে নিলে।
লাগবে না।
টাইপের। আর এই যে এদিকে আছে এই যে ম্যান কুর্তা,
তুমি দেখো, যদি লাইক করো দেখো, ভালো লাগলে।
সব বয়স্ক। না না, এগুলি আকিব পছন্দ করে না, একটু বয়স্ক বয়স্ক টাইপ। বাবা যদি এখানে দেখো বা গ্লোবাল মলে গিয়ে দেখো, যেখানে দেখো দেখো।
ব্লুটাও খারাপ না, একটু কাজ করা আছে।
হ্যাঁ, ব্লুটা সুন্দর।
টেক্সচারটা সুন্দর, সুতার কাজটাই আমার কাছে ভালো লাগে।
সুতোর কাজ।
ভাল লাগছে?
সুতোর কাজই ভালো লাগে।
হ্যাঁ, দেখো সাইজ দেখো।
সাইজ এস, তোমার সাইজ।
এটা কি কুর্তা?
এটা হচ্ছে পাঞ্জাবি টাইপের আর কি।
ওই যে পাঞ্জাবি টাইপের। হ্যাঁ,
Any other color with it?
It doesn't come in different color, but we have something similar that is in different color.
Yeah.
I can show you.
No.
No, I think this looks way better.
Yeah, this looks really slim fit but short, I think.
Yeah, chicken curry maybe the white one we have.
Chicken Curry আছে মনে হয়, তাই না?
Oh no.
No, white looks.
হ্যাঁ,
मैं pajama निकाल के।
Bangladesh.
Nice to meet you. It was totally unstitched and I
আমি যেদিকে যাই, এই ব্যাটার আমার দিকে। He's like a bad guy. He's gonna stand there when I'm about to go. I have to go cross him every time.
এটা গতবার কি করছিল জানেন? কোনো স্পাইসি টাইসি দেয় নাই।
Oh wow.
এটা মনে হয় চিজ দোসা।
হ্যাঁ, আরেকটা।
<laughs> In Georgia?
ইয়া। আচ্ছা থাক,
No.
Food is really
50?
করে দিবে।
পরেও
আমি আরেকবার খাইছিলাম এখানে পেপার দোসা, ওটাও ভালো ছিল, আলাদা আলাদা।
রোজার সময় যে কষ্ট লাগে সামনে খাবার চলে আসলে সারাদিন যে আমরা এত কষ্ট করি, সেই কষ্টটা কিন্তু ফিল করি, কিন্তু ইফতারের আগে যখন খাবার সামনে বসে থাকে, ওই সময়টা মনে হয় এই যে আমরা যে 12-13 ঘন্টা যে পার করে ফেলছি বা 14 ঘন্টা, এই সময়টা মনে হয় তার দ্বিগুণ চলে
তখন অনেক কষ্ট বেড়ে যায়। লাস্টে 5-10 মিনিটে হচ্ছে কষ্টের টাইম।
5-10 মিনিটই 10 ঘন্টার সমান হয়ে যায়।
শেষ।
কোথায় বেশি করে খাও, তোমার তো অনেক রোজা রেখে অনেক ক্ষুধা লাগছে।
বলে something.
হুম।
Laura del Carmen.
যেমন ঝাল ঝাল। এখন হচ্ছে গ্যাস ট্যাস হয়ে গেছে। কই গেছে? ফেলেই গেছে।
কারণ ভিড় তো
হুম।
যাব।
হ্যাঁ। হ্যাঁ, ফেলে গেছে।
বাসায় যেতে যেতে আমার ক্ষুধা লেগে
হুম।
আমরা একটু বক্সিং কিনে নিতে পারবো। নাচোসের মতো, হ্যাঁ,
ও।
একদম নরম।
Indian style.
দোসা।
Thank you Akib, Nirjhar.
No problem, Ma.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি একটু ডিফারেন্ট টাইপের ইফতার করলাম, ভালোই লাগলো। যদিও শপিংটা আমাদের জমে নাই, শপিং করতে পারলাম না, কিন্তু খাওয়া দাওয়াটা জমছে। যদিও খুব কনজেস্টেড, সবাই জানে গ্লোবাল মলে যারাই আসে জানে যে এখানে ছোট ছোট টেবিল, খাবার দাবার নিয়ে বসে আসলে এনজয় করে খাওয়াটা একটু কষ্টকর, তারপরেও আলহামদুলিল্লাহ। আবারও thank you. ওই মা, তুমি আমার ভিউয়ারদের একটু হ্যাঁ, thank you Akib, thank
Thank you.
Allah Hafiz, thank you.
you, Allah Hafiz, Thank you viewers. এখন আলহামদুলিল্লাহ আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা যেন ঠিকঠাক মতো বাসাতে পৌঁছায় যেতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর বেশি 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 করে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বাই।